আচ্ছা চাচা, খারাপ মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু বলেন, যেন সমাজে এ ধরনের মানুষ থেকে সতর্ক হতে পারি।
খারাপ আচরণের মানুষের কিছু সাধারণ বৈশিষ্ট্য থাকে, যেগুলো আশেপাশের মানুষকে কষ্ট দেয় বা বিরক্ত করে। প্রধান পাঁচটি বৈশিষ্ট্য হল: এক, অসত্য ও প্রতারণা। সত্য কথা গোপন করা, মিথ্যা বলা বা ধোঁকা দেওয়া এদের স্বভাব। দুই, অসভ্য ও কটুভাষী। সবসময় খারাপভাবে কথা বলা, অন্যকে হেয় করা বা অপমান করা এদের মধ্যে দেখা যায়। তিন, অহংকার ও আত্মকেন্দ্রিকতা। নিজের বাইরে কাউকে গুরুত্ব না দেওয়া, সবসময় নিজেকে বড় মনে করা। চার, দায়িত্বহীনতা। প্রতিশ্রুতি রক্ষা না করা, দায়িত্ব থেকে পালানো, ভুল হলে তা স্বীকার না করা। পাঁচ, হিংসা ও বিদ্বেষ। অন্যের ভালো দেখলে সহ্য করতে না পারা, ইচ্ছাকৃতভাবে ক্ষতি করার চেষ্টা করা।
এসব লক্ষণগুলো যে ব্যক্তির মধ্যেই থাকবে, তার থেকে সাবধানে চলবা।
ঠিক আছে চাচা, আপনার উপদেশ মেনে চলবার সর্বোচ্চ চেষ্টা করে যাব। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।